ওই নওশাদ সিদ্দিকী কি করছে, আব্বাস সিদ্দিকী কি করছে, ওদের দুই ভাইয়ের পিছনে লেগে আছে কেন? তারা কি কারো কাছে কোনো টাকা পয়সা খেয়ে রেখেছে না কোনো টাকা পয়সা ওনার মতো ভাঙড় থেকে নিয়ে ক্যানিংয়ে যাচ্ছে? কই যাচ্ছে ভাঙড় থেকে বাসন মাজার যোগ্য না। আমি তো মনে করি উনি বাথরুম পরিষ্কারের যোগ্য না ভাঙড়ে। ওনাকে যে বাথরুম পরিষ্কার করার জন্য ওনাকে রাখবো সেরকমও যোগ্য নাই উনি সওকাত মোল্লা। কি করে আপনি ওনাকে বিধায়ক বলেন? আমরা তো আমরাকে আমরা তো শওকত মোল্লাকে আমরা বিধায়ক বলে মানতাম না আগে, উনি মানতে আমরা মানতে চাই না ওনাকে। হ্যাঁ, উনি যে সৎ থাকতো আজকে ওনার পিছনে আমরাও থাকতে পারতাম। আজকের তাদের উনি কই নওশাদ সিদ্দিকী ছোট ভাইজান আজকে কোনোদিনের জন্য কোনো পার্টি করেছেন যে বিজেপি সবসময় বলে বিজেপি করে, বিজেপির কাছে টাকা নেয়, বিজেপির হাত ধরে থাকে? কই বিজেপি পার্টিতে ছিল নওশাদ সিদ্দিকী? কাউকে দেখেছেন? কিন্তু ও শওকত মোল্লা মহাশয় আজকের কোথায় ছিল? সিপিএম এর থেকে পুরো শ্মশান করে দিয়েছে, আজকে ভাঙড়ে এসে শ্মশান করছে। এখন এখন করছে বিজেপি হটাও বিজেপি হটাও। তাহলে আজকের এসে নওশাদ সিদ্দিকী আজকে তার সত্য দেখে আজকের সবাই আমাদের এলাকার আমাদের ভাঙড়বাসী বলে না, আজকে বিভিন্ন জায়গায় যেখানে যাচ্ছে ভাইজান ছোট ভাইজান সেখানেই দেখো একদম মানুষের সমুদ্র বয়ে যাচ্ছে। আর আজকে শওকত শুধু নওশাদ সিদ্দিকী বলছে কি উনি একটা বিজেপির দালাল। বিজেপির দালাল যদি হতো তাহলে আজকে নওশাদ সিদ্দিকী আজকে বিজেপির সঙ্গে থাকতো, ওনার মতো পার্টি চেঞ্জ করতো না। সিপিএম করে করে পুরো ধুলিসার করে ফেলেছে, খেয়ে পুরো মুছে পুরো চুচে ফেলেছে। এইবারে টিএমসিতে এসেছে, এসে এটাও এসব এটাও কি ভাঙড় থেকে নড়তে যাচ্ছে না? উনি নড়বে কি? এখানে বড় সত্যিকারের মধুর হাঁড়ি আছে। আজকের উনি ক্যানিং থেকে এসে এখানে শুধু বলে অবজারভার অবজারভার বলে উনি ভাষণ দিয়ে এখানকার একদম কিছু কোনো উন্নয়ন করতে দেয় না, উন্নয়নের টাকাগুলো নিয়ে সব ক্যানিংয়ে চলে যাচ্ছে। সেই জন্য উনি ভাঙড় থেকে নড়তে চাচ্ছে না।
গতকালকে নওশাদ সিদ্দিকী বলেছেন যে আমার গলা কেটে দিলেও আমি আমার যারা ভোটার ভোটার রয়েছে, যারা সমর্থক রয়েছে তাদেরকে বলবো না যে বিজেপিতে ভোট দাও। কিন্তু শওকত মোল্লা সভা থেকে প্রকাশ্য বলছে আইএসএফ কে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দাও।
শওকত মোল্লা মহাশয় এটা তো জানে যে আমি যদি টিএমসিতে ভোট দিই তাহলে বিজেপি হবে, বিজেপি করলেও টিএমসি হবে, ওনাদের তো কোনো ওনার কোনো পার্থক্য নেই, পার্থক্য আছে। কিন্তু নওশাদ সিদ্দিক ছোট ভাইজান কি বলছে যে বিজেপি করো, বিজেপি করতে আমাদেরকে নিষেধ বারণ করছে, আর আমরা বিজেপি করবো না কোশ্চেন কালিনীর জন্য আমাদের ভাঙড়ে আমরা বিজেপি আনবো না। তাই এটা কই চ্যালেঞ্জ নিয়ে রাখুক দিন, ঠিক আছে, যদি বিজেপি আসে তাহলে শওকত মোল্লা এটাই বলুক যে বিজেপি যদি ভাঙড়ে আসে আমরা তাকে দূর করে তাড়িয়ে দেবো, কি এখানে কোনো প্রার্থী দিতে দেবো না। ওই শওকত মোল্লা এটা তো বলছে না, শুধু ওই নওশাদ সিদ্দিকী কি করছে, আব্বাস সিদ্দিকী কি করছে, ওদের দুই ভাইয়ের পিছনে লেগে আছে কেন? তারা কি কারো কাছে কোনো টাকা পয়সা খেয়ে রেখেছে না কোনো টাকা পয়সা ওনার মতো ভাঙড় থেকে নিয়ে ক্যানিংয়ে যাচ্ছে? কই যাচ্ছে ভাঙড় থেকে টাকা, বিধানসভা থেকে আমাদের নওশাদ সিদ্দিকী টাকাটা নিয়ে কি এই ফুরফুরে যাচ্ছে? কেউ প্রমাণ দেখাতে পারবে যেখান থেকে টাকা গুছিয়ে গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছে?
লাস্ট কোশ্চেন, যে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস জিতবে এমনটাই হুঙ্কার দিচ্ছেন এবং আইএসএফ বলে ভাঙড়ে কিছু থাকবে না বারবার কিন্তু বলছেন শওকত মোল্লা, কি বলবেন?
ওটা ওনার প্র্যাকটিক্যাল, ওনা ওনার প্র্যাকটিস যে এরকম কথা যদি না আমরা বলি, আমাদের পাশে আমরা যা ভাড়া করে নিয়ে এসছি তারা কেউ আসবে না আমাদের সঙ্গে, যার কারণে আজকের ওই কথাটা বলা ওনাদের মুখে কোনো ব্যাপার নেই, মুখে আসতে বলে দিচ্ছে। ওনাদের পিছনে লোক নেই, যত টাকা পয়সা যত নিয়ে দিচ্ছে, বিরিয়ানির প্যাকেট দিচ্ছে, সেই জন্য আজকে ওনাদের পিছনে লোক আছে। আমাদের মতো লোকের কই বলছে না তো যে বিরিয়ানির প্যাকেট দেবো কি টাকা দেবো, কই আমাদের মতো লোকের বলছে? যেখানে ও এখানে কেউ নেই, জীবনতলা থেকে, হ্যাঁ ওদিকে ক্যানিং থেকে কিছু লোক ভাড়া করে রবিবারে, হ্যাঁ আমরা শুনছি যে এর থেকে কমপ্লেক্স থেকে লোক ভাড়া করে নিয়ে আসছে, সেটাও আমরা দেখছি। ওসব কথা রাখেন, সামনে দু হাজার ছাব্বিশে কি হবে না হবে ফলাফল আমরা গণতন্ত্রের প্রতীককে আমরা দেখিয়ে দেবো।
এই যে গতকাল থেকে নওশাদ সিদ্দিকীর একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে বিজেপি চলে আসলে কাঁচা কুঞ্চিতে তেল লাগিয়ে রাখা হচ্ছে, মূলত কি কি বলবো?
অবশ্যই যেটা
আমরা তো ভাবছি এটাই এটাই চাই যে বিজেপি যদি আসে আমরা কাঁচা কঞ্চিতে সত্যি করে তেল মাখিয়ে রেখে দেবো। আমাদের যে অত্যাচার করেছে, আমি আজও বলছি আগেও বলেছি, আমাদের যা অত্যাচার করেছে সেই অত্যাচার প্রতিফল আমরা তুলে নেব, তারপর আমরা ছাড়বো।
যে মহিলারা কি এবার একত্রিত হচ্ছেন শওকত?
আমাদের মহিলারা সবই একত্রিত না থাকলে আজকের কই নওশাদ সিদ্দিক ছোট ভাইজান তো ঘুরছে, কেউ চোর চোর করে বলে না তো, তিনি তো এখানে তো চুরি করতে আসেন না, যে চুরি করতে আসে তাকেই বলছে, আর যে চুরি করতে এসছে তাকেই বলছে। কই বড় ভাইজান আসছে কই তাকে তো কেউ বলছে না যে চোর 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 চোর। ওনাকে দেখে আজকে চোর চোর মহিলারা কেন বলছে? উনি নিশ্চয়ই উনি চুরি করছে, চুরি করেছে বলে হয়তো প্রমাণ দেখেছে বলছে, এটা কোনো ব্যাপার নাই তো।
এই কয়েকদিন আগে শওকত মোল্লা জয়পুরে এসেছিলেন এবং কিছু মহিলারা শওকত মোল্লাকে ঘিরে তাকে চোর চোর স্লোগান দিচ্ছিলেন এবং সেখান থেকে শওকত মোল্লা বলছেন যে কিছু শিয়াল ডাকছে পাশ থেকে।
শিয়ালের ডাকটা কি চোর চোর?
ওর দেখে শিয়ালও যদি চোর চোর বলে তাহলে মানুষ কি বলবে?
উনি একটা এখানকার অবজারভার, ওনাকে যদি শিয়ালও ডাকতে সেটাও তো ভালো কথা। শিয়ালও ওনাকে দেখে ঘেন্না করছে, তা শিয়াল ডাকছে, মানুষ নাই ঘেন্না করছে, তা শিয়ালও ঘেন্না করছে, তাহলে উনি কি ধরনের একটা এখানকার অবজারভার সওকাত মোল্লা এমএলএ মহাশয়, আপনারা দেখুন।
মহিলারা কি তাড়াবেন ছাব্বিশে শওকতকে?
আমি তো মনে করছি যে আমাদের চালতে বেরিয়ে একবার এরকম গাঁট না নিয়ে আসুক, গাঁট নিয়ে আসছে কেন অত অত গাঁট? আমাদের ভাইজান আসছে, চারটে করে গাঁট আছে, তাও না গাঁট না দিলেও কোনো ব্যাপার নেই। আমরা চাইনি যে আমাদের ভাইজানকে গাঁট দিয়ে দাও, ভাইজানের গাঁট লাগবে না, আমরা চাইনি। সওকাত মোল্লা এত গাঁট লাগছে কিসের জন্য? নিশ্চয়ই কোনো আতঙ্কে, কোনো ভয়ের জন্য উনি গাঁট নিয়ে আসে সাথে করে।